হে হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কি অবস্থা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি গাইস। আজকে কিন্তু তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা কিন্তু গাইস শুধুমাত্র মিনি উজি দিয়ে, আর শুধু তাই না, এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো ভিডিও শুরু করি কথা না বাড়িয়ে। আর গাইস কিন্তু ম্যাচ স্টার্ট দেওয়ার সাথে সাথে পড়ে যায় বারমুডা ম্যাপ। আমরা কিন্তু এখানে অনেক ভালো খেলার চেষ্টা করব। তো ভাই যদি ভালো না খেলতে পারি এজন্য সবাই হাসবা না, ঠিক আছে? আমি কিন্তু একটা কাজ করতে চলেছি, কেউ হাসবা না।
আর গাইজ কথা তো বেশি বাড়ানো যাবে না, তো চলো ভিডিও দেখো কি হয়। গাইজ আমি কিন্তু মিনি উজি নিয়ে নেমে গেছি, ঠিক আছে? আমার কাছে কিন্তু একটা মিনি উজি আছে। আর আমি গাইজ অন্য কোনো গান আমি নিতে চাইতেছি না, স্কার পেয়ে গেছিলাম, কিন্তু স্কার ভাই ফালাই দিব, আমি আর কি রাখবো না, ঠিক আছে? এখানে আমি এমনি আইসি মনে করো যে লুট নিতে হালকা পাতলা, কিন্তু আমি তো কোনো গান নিব না, চ্যালেঞ্জ করছি যেহেতু। তো গাইস সবগুলো ফালাই দিব, শুধুমাত্র মিনি উজি থাকবে আমার কাছে। তো আমি আবারও মনে করো যে মিনি উজি দিয়ে এনিমি খুঁজতেছি। তো এর আগে আমাদের হেলমেট লাগবে, ভেস্ট লাগবে, ঠিক আছে? তারপরে মেডি খোঁজা লাগবে। তো আমরা খুঁজতেছি। এই দেখো এখানেও কিন্তু পিনিনটি পেয়ে গেছিলাম, কিন্তু আমরা পিনিনটিও চালাবো না, ঠিক আছে? পিনিনটি, তারপর তোমার কিংফিশার, এগুলো কিন্তু আমরা চালাবো না। আমরা শুধুমাত্র মিনি উজি, যেহেতু মিনি উজি লাগবে আমাদের ফুল ম্যাচটা, মিনি উজি চালাতে হবে। তো আমরা এগুলোও ফেলে দেবো, শুধুমাত্র মনে করো যে মেডি মুডি পাইছি যা সেগুলোই, হ্যাঁ মেডি রাখবো। তারপর তোমার ওই যে ইগুলা টোকেন মোকেন যা আছে আর কি এগুলো, কিন্তু মনে করো যে অন্য কোনো গান আমরা চালাবোই না, ঠিক আছে? তো আমরা মনে করো যে এভাবে গান আবারও পাইতেছি, মনে করো এই এসি এইটিন পেয়ে গেছি, কিন্তু এসি এইটিন দিয়ে কি হবে ভাই, এইগুলো ফালা দিতে হবে। তো যাচ্ছি। আই ভাই কোথা থেকে মারতেছে, সামনে গুলাল দুইটা ফালাইলাম। আই আ আচ্ছা যাই হোক মেরে দিছে। হুম ভাই তুমি মারলি কে ভাই? ও ভাই হ্যাঁ কিরে আমি শেষ ও শেষ ভাই, কেমনে মারছিল ভাই একটু দেখি তো। আরে আ আ আ আ ভাই জিরো প্লাস ভাই, এ ভাই ও ভাই
জানি ভাই খেলতে পারি না ভাই, এই জন্য বড় অনেক কিছু বলবা, কিন্তু ভাই একটু সাপোর্ট করো, ঠিক আছে? যে ইউটিউবার আমরা কিন্তু নতুন, ঠিক আছে? আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আজকের মতন বিদায় নিলাম।